আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। এই ভিডিওর অংশগুলো অনেক আগেই করে রেখেছিলাম, ভেবেছিলাম তখনই শেয়ার করব, পারিনি আর শেয়ার করতে, তাই আজকে একটু শুরুতে এটা অংশটা শেয়ার করে ফেললাম। এই ছোট ছোট বিড়ালগুলো প্রায়ই আসে আমাদের বাসায়। আর আগে তো হুমায়রা বিড়ালের বাচ্চা একদমই কোলে নিতে পারতো না, কিন্তু এখন একটু সাহস হয়েছে, মানে কোলে রাখতে যায় অনেকক্ষণ, কিন্তু বিড়ালের বাচ্চাগুলো আবার ওর কোলে থাকতে চায় না, ও খুব নিতে চায়। এইটা হচ্ছে সম্ভবত একটা ছেলে বিড়াল, ওকে বেশি ভালো লাগে, তো এর জন্য আর কি ওকেই বেশি কোলে নেয়। মেয়ে বিড়ালটা তেমন একটা কাছেও আসে না, কোলেও আসতে চায় না, ও দূরে দূরেই থাকে। এখন যখন বাসায় বিড়াল আসে তখন তো সে একদমই অস্থির হয়ে পড়ে, মানে হুমায়রা বলবে বিড়ালকে ক্যাট ফুড দাও, বিড়ালকে খাবার দাও, মানে বিড়ালের খুব যত্ন করো, মানে খুব কথা বলবে বিড়ালকে নিয়ে। আর আমাদের নিজেদের যে বিড়ালটা আছে সেটা তো অনেক বড় হয়ে গিয়েছে, এখন আর একদমই আমাদের কথা শুনতে চায় না। কিছু বললেও সে এমন একটা ভাব করে যেন সে আমাদের কথাই শুনছে না। অথচ যখন কোনো প্রাণী পালা হয়, বিশেষ করে এই বিড়াল যেগুলো আছে, এগুলো দেখবেন কিন্তু অনেক সময় মালিক যে আছে বা বাসার যারা লোক আছে তাদের অনেক কথা শোনে, কিন্তু আমাদের বিড়ালটা এতটাই বড় হয়ে গিয়েছে যে এখন আর আমাদের কোনো কথাই সে শুনতে চায় না, সে নিজের মতোই চলাফেরা করে। যাই হোক, বিড়াল নিয়ে অনেকগুলো কথা বলে ফেললাম। তো এখন আসি রান্নার মধ্যে। তো এখানে হচ্ছে আজকে সকালে ডাল চচ্চড়ি করে নিচ্ছিলাম, তো ডালটা আমি বসিয়ে দিয়েছি। আর ওই পাশের চুলাতে আমি এখন হচ্ছে চিচিঙ্গা ভাজি করে নিব। রান্নার শুরুতে আমি সব কিছুই কেটে রেখে দিয়েছিলাম। কেটে কুটে রান্না করলে কিন্তু অনেকটাই সহজ হয়, যেহেতু ভিডিও করি, না হলে দেখা যায় যে কাটাকাটি করা, তারপর হচ্ছে আবার রান্না করা, সাথে ভিডিও করা আমার কাছে অনেকটা কষ্ট লাগে। তো আমি এর জন্য হচ্ছে আগে সব কিছু কাটাকাটি করে রেখে তারপরে আর কি ভিডিওটা শুরু করে ফেলি। আমার শাশুড়ি বাসায় নিয়ে বেশ কিছুদিন হয়েছে, মানে এই যে একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা কাটাচ্ছি, তো এই খারাপ পরিস্থিতিটা শুরু হওয়ার আগেই উনি আর কি গ্রামের বাড়ি চলে গিয়েছিলেন। যদি উনি এই সময় ঢাকায় থেকে যেতেন, উনি কিন্তু চাইলেও আর গ্রামের বাড়ি যেতে পারতেন না। আর গ্রামে যাওয়াটা খুব একটা জরুরি ছিল, এর জন্যই আর কি গিয়েছিলেন। এখন যে আবার আসবে সেটাও কিন্তু পারছে না, সে একই অবস্থা। যখন গিয়েছিল তখনও আর কি তারপরে খারাপ সময়টা শুরু হয়েছে, আর এখন তো খারাপ সময়ের মধ্যে দিয়েই আমরা সবাই যাচ্ছি। তিনি হয়তো বেশ কিছুদিনের মধ্যেই চলে আসবেন ঢাকাতে, মানে যে প্রয়োজনে গিয়েছিলেন সেটাও সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো এখন আর কি চাইছেন যে যাতে ঢাকায় চলে আসতে পারেন, আর এর মাঝে যাতে কোনো সমস্যা না হয়।
দেশের অবস্থা তো আস্তে আস্তে খারাপের দিকেই যাচ্ছে, ভালো কি যে হচ্ছে এটাই বুঝে উঠতে পারছি না। মানে খুবই একটা টেনশনের মধ্যে আছি যে দেশের কি একটা পরিস্থিতি। বিশেষ করে যখন কোনো ভিডিও দেখি সেটা দেখে তো আরও বেশি ভয় লাগে যে কি হতে যাচ্ছে দেশে। তারপর তো নেট, সেটাও খুব ভালো করে কাজ করে না, কিছুক্ষণ দেখা যায় যে কাজ করলে পরবর্তী সময়তে সেটা ঘুরতেই থাকে ঘুরতেই থাকে। তো খুবই একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, জানি না আল্লাহ কবে সব কিছুতে শান্তি দিয়ে দিবে। আমরা দোয়া করি আল্লাহ যাতে খুব তাড়াতাড়ি সব কিছুতে শান্তি দিয়ে দেন। আমরা যারা সাধারণ জনগণ তারা কিন্তু সবসময় চাই দেশে শান্তি থাকুক। আমরা একদমই নিরপেক্ষ, কোনো দল করি না, চাই যাও সবসময় দেশে শান্তি থাকুক। এখানে চিচিঙ্গা ভাজির জন্য ডিম দিয়েছিলাম, তো আজকে ডিমটা এক পাশ থেকে একটু পড়ে গিয়েছে। আমাদের চুলাটার আবার এক পাশ দিয়ে খুব বেশি জাল ওঠে, আরেক পাশে হচ্ছে হালকা জাল ওঠে। তো এটা নিয়ে প্রায় সময় আর কি একটু সমস্যার মধ্যে দিয়ে পড়তে হয়। আমরা এ বাসায় যখন নতুন উঠি তখন তো চুলাটা একটা লোককে দিয়ে লাগিয়েছিলাম, উনি কিভাবে লাগিয়েছে জানি না, মানে চুলাটা এমনভাবে লাগিয়েছে যে চুলার এক পাশটা উঁচু হয়ে আছে, আরেক পাশটা একদমই নিচু হয়ে আছে। যখন কোনো পাতিল ব্যবহার করি তখনই আসলে বুঝতে পারি যে চুলাটা একটু উঁচু নিচু ভাব আছে। অনেক সময় দেখা যায় যে যখন আর কি ডিম ভাজবো বা ডিমটা পোস্ট করব তখন তেলটা এক কর্নারে চলে যায়, তখন আর কি একটু অসুবিধা হয়। তো আমার আজকে সে অবস্থাটাই হয়েছে, মানে তেলটা আর কি এক পাশে বেশি ছিল, তো সেজন্য আর কি যে পাশটাতে তেল ছিল না সে পাশটাতে ডিমটা একটু বেশি পড়ে গিয়েছিল। আমি আবার যে অংশটা একটু পড়ে গিয়েছিল বেশি সেগুলোকে ভালো করে একটু উঠিয়ে নিয়েছিলাম, তারপরে আর কি রান্নাটা করে নিচ্ছিলাম। তারপরও দেখলাম যে সেখান থেকেই বারবার পুড়ে যাচ্ছে। এখানে ডালটাও কিন্তু রান্না হয়ে গিয়েছিল। তো ডাল চচ্চড়ি যেহেতু করছিলাম একটু ধনেপাতা তো ব্যবহার করতেই হয়, ধনেপাতা ব্যবহার না করলে তো ভালো লাগে না ডাল চচ্চড়িটা, তো সেজন্যই আসলে এখানে ধনেপাতা ব্যবহার করা। এই সিজনটাতে তো ধনেপাতা একদমই পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় সেগুলোর তো অনেক দাম, আনলেও দেখা যায় যে একবারই ব্যবহার করতে হয়। আবার যদি দেখা যায় যে একটু বেশি পরিমাণে নিয়ে আসে সেটাকে যে একটু দুদিন রেখে খাবো তারও উপায় নেই, তার আগেই দেখা যায় যে লালচে একটা ভাব চলে আসে ধনেপাতার মধ্যে। আমার রান্নাগুলো কিন্তু হয়ে গিয়েছে। আজকে অবশ্য সাথে মাছটাও রান্না করেছিলাম, সেটা ভিডিওতে আর রাখলাম না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। চিচিঙ্গা ভাজিটাও তুলে নিচ্ছিলাম। রান্নার পর সবসময় এরকম করে ছোট একটা পাতিলের মধ্যে তুলে নেই, কখনো কখনো দেখা যায় যে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য বাটিতে তুলে নেই। আপনারা যারা যারা আমার আজকের ভিডিওটি দেখছেন লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ লাইকটা দিয়ে নেবেন। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার এই ভিডিওর অংশটাও কিন্তু সেদিনের, মানে আগের দিনেরই, তখন আর কি বসে বসে হুমায়রার নখ কেটে দিচ্ছিলাম আর ওকে গল্প শোনাচ্ছিলাম।
সেও মাঝে মাঝে অনেক গল্প বলে, শুনতে বেশ ভালোই লাগে। আমি আসলে আমার এই আগের অংশগুলো দিচ্ছিলাম এই জন্যই যে আমার তো এখন নতুন কোনো তেমন ভিডিও করা নেই। আপনারা হয়তো এই বন্ধে বা এই ছুটিতে, যে নেটের যে একটা ছুটি ছিল সেটার কথাই বলছি, অনেক ভিডিও করে রেখেছেন। আসলে আমার ফোনটাতে সেরকম একটা জায়গা নেই, এর জন্য আমি তেমন ভিডিও করে রাখিনি, মানে রেগুলারই ভিডিও করে দিচ্ছি এখন। আর আগের কিছু অংশ ভিডিও করা ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তখন আমার মেয়ের মাথায় চুল ছিল, এখন অবশ্য তার মাথায় চুল নেই। তার মাথার চুলগুলো ফেলে দিয়েছিলাম কারণ অনেকটা বড় হয়ে গিয়েছিল। আর এখন যেহেতু অনেক বেশি গরম পড়ে, তো বাচ্চাদের দেখা যায় যে বেশ চুলটা একটু মানে বেশি বড় হয়ে গেলে অনেক গরম পড়লে খুবই আর কি তাদের অস্বস্তি ভাব হয়। তো সেটাই ভেবেই আমি তার চুলগুলোকে ফেলে দিয়েছি। এখন সে আবার তার চুলগুলো ধরে আমাকে দেখাচ্ছিল। তো যাই হোক, এই যে পরের অংশটা রেখেছি, তার বাবা তার জন্য নতুন খেলনা নিয়ে এসেছিল। তো এখানে আসলে আমি ওই ভয়েসটাই রেখে দিয়েছি। এখানে কি করতেছো?
আগুন দি
আগুন দিচ্ছ? সুন্দর করে দাও, সুন্দর করে।
দিছি।
তাই?
তুলছি।
এখানে কি বসাইতেছো? এখন কি রান্না করবা?
আগুনে টাক্কা নানা টাক্কা নানা
হ্যাঁ, কি রান্না করবা? তক্কা রান্না করবা?
হলে
তাই?
করবো
খুলবা এটা? ওই যে খুলছে,
এটা হলে
ডিমটা হয়ে গেছে?
দেবতা হয় নাই।
তাই?
কি করছি?
কিছু না।
লাগিয়ে দেবো।
তারপর এই তো একদিন আর কি চটপটি নিয়ে এসেছিলো, সেটাই খাচ্ছিলাম। চটপটি খেতে কিন্তু সবসময় ভালো লাগে, আর এই চটপটিটা এত বেশি মজা ছিল কি বলবো। অনেক দিন পর মনে হয়েছিল যে অনেক ভালো একটা চটপটি খাচ্ছি। চটপটিটার দোকানটা এখান থেকে খুব কাছেই, মানে বেশ ভালোই লাগছিল। রাস্তার খাবারগুলো কিন্তু সবসময় অনেক বেশি মজা হয়ে থাকে। দেখবেন যে বড় বড় দামি দামি রেস্টুরেন্ট বা ফাস্টফুডের দোকান থেকে রাস্তায় যে খাবারগুলো বিক্রি হয়, যদিও এগুলো একটু অস্বাস্থ্যকর, তারপরেও কিন্তু এগুলো খেতে অনেক বেশি মজা লাগে। আমার মনে হয় চটপটি ফুচকা পছন্দ করে না এমন কোনো মানুষ আছে, মানে সবাই কম বেশি খুব পছন্দ করে, বাচ্চারাও করে। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।